নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 7টা। ছেলেমেয়েরা যাবে স্কুলে, তাই ঝটপট করে ওদের জন্য বানাচ্ছি জলখাবার। আজকে ওর বাবাও ফিরবে জানেন। ছেলেমেয়েরা তাই আজ ভারী খুশি। সকাল সকাল দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, ডাকতে হয়নি। বাবার সাথে যখনই কথা হতো দুই ভাই বোনের তো একটাই প্রশ্ন, কবে ফিরছো বাবা? তোর বাবা যখন গতকাল বলে যে আজকে আসছি, দুই ভাই বোন খুশিতে একদম অস্থির। ব্যাস হয়ে গেছে এদিকেও জলখাবার করা। মেহার জন্য পোচ, আর আমারটা পোচ খাবে না বললো, ওই জন্য ওকে একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিয়ে দিয়েছি। দুটো ডিমের অমলেট করলে অনেকটা বড় হয়ে যেত সকালবেলায়, খেতে অসুবিধা হতো, তো ওই জন্য ছোটো ছোটো এগ বাইটস মতো বানিয়ে দিলাম, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মেহার জন্য একটু ক্রিম চিজ। এদেশের খাবার দাবারে যেহেতু চিজের ব্যবহার খুব বেশি, ওই জন্য চিজের দামও এখানে তুলনামূলকভাবে কম। আর আমারটাতে একটু বাটার, শুধু বাটার দিলে হবে না, আবার বলেছে একটু ইন্ডিয়ান সুগার দিতে। মানে এদেশের দোকানে আমি কখনো দানা চিনি দেখিনি, সব জায়গাতেই দেখি গুঁড়ো চিনি। আর একমাত্র আমরা এই দানা চিনি পেতে গেলে ইন্ডিয়া বাজারে যাই। তো এইটা বাটার দিয়ে খেতে ছেলেমেয়েরা ভারী পছন্দ করে, ওই জন্য রামার পাউরুটিতে দিলাম একটুখানি দানা চিনি, আর মেহাকে দিলাম ক্রিম চিজের ওপরে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটা করে স্ট্রবেরি একটু পিস পিস করে দিয়ে দিলাম। মেহা এসে গেছে, ওই জন্য মেহাকে আগে দিয়ে দিচ্ছি। জিজ্ঞাসা করলাম ভাই কই রে, বললো এখনও ব্রাশ করছে। ছেলে মেয়েদেরকে খাবার দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে একটু ড্রেসটাও চেঞ্জ করে নিতে হবে। রামার স্কুলে আজকে আছে অ্যাওয়ার্ড সেরেমনি। ওই এসটি ম্যাথ বলে ওদের একটা ম্যাথ হয়, আপনাদেরকে একদিন বলছিলাম না, ওর ওটা 100% কমপ্লিট হয়ে গেছে, তো আজকে ওটার জন্য বাচ্চারা প্রাইজ পাবে। আজ ওদের স্কুলে কিছু টিফিন দেবার নেই, আজকে স্কুলে আছে ওদের চিজ পিৎজা, তো ওটাই ওরা খাবে। চলে এসেছি স্কুলে। ওরে বাবা, আজকে কি ভিড় জানেন! দুটো ক্লাসের আজকে অ্যাওয়ার্ড সেরেমনি আছে, অনেক দূরে গাড়ি পার্কিং।
My two math awards, there's pretty much a tie between these two friends.
Multipurpose রুমে চলছিল ওদের আজকের পুরস্কার বিতরণী। কি সুন্দর গাছগুলোতে ফুল এসেছে দেখুন। গত বছরও আপনাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবার এই বছর আপনাদের সঙ্গে সেই ফুলই শেয়ার করছি। তবে ওই যে একদম কাছাকাছি যাওয়া যাবে না, প্রচুর মৌমাছি, টুক করে একটা ফটো তুলে নিয়েই সরে যেতে হবে। হিসেব মতো এদেশে বসন্ত পড়ে গেছে, ওই জন্যই গাছগুলোতে এমন সুন্দর ফুলে ভরে উঠেছে। তবে এখনও বাইরে প্রচণ্ড ঠান্ডা, আরও হয়তো বেশ কিছুদিন লাগবে একটু গরম পড়তে। সব গাছগুলোতে ফুল এসেছে দেখুন। আজকে এই দেখুন এইখানে পার্কিং পেয়েছি। স্কুলের পার্কিং লট আজ একদম ভর্তি, সব বাবা মায়েরাই এসেছেন আর কি, তাদের ছেলেমেয়েরা সব প্রাইজ পাবে দেখতে। ঘড়িতে এখন প্রায় 9টা বাজতে যায়, এবার একটু চা খেতে হবে। আজ আর ইচ্ছা করছে না বাড়িতে গিয়ে আবার একা একা চা খাই, তবে সন্ধ্যের চাটা আজকে ওর বাবার সঙ্গেই খাবো। পাড়ার মোড়েই যে চায়ের দোকানটা আছে, চলুন ওখান থেকে আজ একটা চা নিয়ে নিই। আজ আর বৃষ্টি নেই, আকাশ একদম পরিষ্কার ঝকঝক করছে। এখন সকালে 10 ডিগ্রি মতো তাপমাত্রা, তবে বেলা বাড়ার সাথে সাথে আরেকটু তাপমাত্রাটা বাড়বে। গাছগুলোকে খালি চোখে একদম ন্যাড়া দেখাচ্ছে, কিন্তু কাছে গেলে দেখতে পাবেন একদম পুচকি পুচকি পাতা এসেছে। কদিন পরে আবার ভরে যাবে পাতায়। চলুন চলে এসেছি একদম দোকানের কাছাকাছি।
অর্ডার করেছি একটা টারো মিল্ক টি, সাথে ব্লুবেরি বোবা। তো ওটাই উনি এখন বানাচ্ছেন। ওনাকে বললাম বরফটা একটু কম দেবেন, একদম সকালবেলা তো, তো ওই জন্য একটুখানি কম বরফ। এটা চায়ের নেশাটাও মিটিয়ে দেবে, আর সাথে আমার জন্য আলাদা করে আর ব্রেকফাস্ট বানাতে হবে না। এটাই মোটামুটি ব্রেকফাস্টের কাজও হয়ে যাবে। তবে আজকে একটুখানি বিরিয়ানি রান্না করার ইচ্ছা আছে। একেতে শুক্রবার, তার উপরে ওর বাবাও এতদিন পরে বাড়ি ফিরছে। বাড়িতে এসেই যখন দেখবে বিরিয়ানি রান্না, দেখেই একদম খুশি হয়ে যাবে। এই চাটা নিয়েই চলে যাবো আবার একটু বাজারেও, একটু চিকেন নেবো আর টুকটাক সবজিপাতি নেবো। আর ওর বাবা আজকে চলে আসবে, কালকে ভালো করে গিয়ে বাজার দোকান করে আসবো। তবে বিরিয়ানিই করি আর যাই করি না কেন, আজকে একটু ভাত করতেই হবে। গতকাল রাতে যখন ওর বাবাকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, একটা কথাই বললে একটু ভাত করো। ওখানে গিয়ে রোজ হয়তো ভাত পাইনি, আর বাঙালির ভাতের নেশা। চলুন একটা সিপ নিই, তারপর এবার বেরাই। বাজার যাওয়ার পথে অর্ধেক রাস্তা থেকে ফিরে এলাম জানেন। খেয়াল পড়লো এই রে, আজকে তো ট্র্যাশ নিয়ে যাওয়ার দিন, ট্র্যাশ ক্যানগুলোকে বার করতে তো ভুলে গেছি। দিয়ে আবার তাই ঘুরে এলাম, আর একদম সময়ে সময় এসেছি। আমিও গাড়ি নিয়ে ঢুকছি আর দেখছি ওই দিক থেকে গাড়িটাও আসছে। ঝটাপট করে তাড়াতাড়ি করে বার করলাম, নিয়ে গেল। নাহলে আবার এক সপ্তাহ ধরে জমতে থাকবে। ট্র্যাশ ক্যানগুলো প্রায় ভর্তি হয়ে যায় এক সপ্তাহে। দু সপ্তাহের জিনিস এক একটা ট্র্যাশ ক্যানের মধ্যে রাখা যায় না। আমার রামা ছোটবেলায় এই গাড়িগুলো দেখতে কি ভালো বাসতো জানেন। কোভিডের সময় তো তখন সবাই ঘরের মধ্যে, আর যখনই এই গাড়িগুলো আসতো তীর তীর করে ছুটে বাইরে চলে আসতো। আর এইগুলোতে তো খুব আওয়াজ হয়, এত বড় বড় গাড়ি। ঘরের যেখানেই থাকতো ঠিক এদের আওয়াজ শুনতে পেত আর ছুটে ছুটে আসতো। এখন বেচারি সকাল হলেই স্কুল, কতদিন হয়ে গেল এদেরকে দেখতে পায় না। দুখানা গাড়ি আবার যাচ্ছে। এখন তো এখানে প্রচুর লোক, যত বেশি লোক তত বেশি তাদের ট্র্যাশ। দুপুর এখন 12টা, সামনের দোকান থেকে গিয়ে টুক করে একটা চিকেন নিয়ে চলে এসেছি। বিরিয়ানিটা বানিয়ে রেখে দিই। তবে একটু বিরিয়ানিও বানাবো আর একটুখানি আবার মাছের ঝোলও বানাবো। 4 পিস মতো মাছ ভাজা আছে, দুপুরে আমরা মাছের ঝোল দিয়ে খাবো। আর বিরিয়ানিটা ভাঙবো একদম রাতে, ওর বাবা এলে। একটুখানি ম্যারিনেট করে নিই, যদিও খুব বেশি ম্যারিনেশনের দরকার পড়ে না, সবই তো ফ্রোজেন মাংস। একটুখানি টক দই, একটু বিরিয়ানি মশলা, একটু আদা রসুন বাটা, একটু প্রতিদিনের গুঁড়ো মশলা, অল্প একটু নুন আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর ওদিকে ভাতটাকেও ফুটতে দিয়ে দিয়েছি। ভাতের জলটাতেও একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম, একসাথে ফুটলে চালটাতে ভালো গন্ধ আসবে। ব্যাস হয়ে গেছে। বহুদিন পর বাড়িতে বিরিয়ানি হচ্ছে। এখন বেশিরভাগ সময় তো প্যারাডাইস থেকেই নিয়ে চলে আসা হয়। আসলে সারা সপ্তাহ প্রচুর রান্নাবান্না হতে থাকে, বাসন মাজা, হাজারটা সংসারের কাজ। তো রবিবার দিনকে ওর বাবা তাই বলে বাইরে থেকে আমরা এনে খাই, একটা দিন তোমারও রেস্টের দরকার। আর তখন ওই সেদিনকে বাইরে থেকে বিরিয়ানি এনেই খাওয়া হয়ে যায়। গোটা গরম মশলা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তাতেই একটুখানি আলু দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আলুটাকেও হালকা করে ভেজে নেবো। একটু হালকা করেই করবো আজকে, এতটা জার্নি করেও আসছে, কদিন বাইরের খাবার দাবারও খেয়েছে। বিরিয়ানিও হলো, কিন্তু একটু করে হালকা। অল্প একটুখানি ডিম সেদ্ধ দিয়ে দিলাম, সে তো আবার ভারী ডিম পাগল মানুষ। গল্প করতে করতে হয়েও গেছে এইদিকে মাংসটা কষানো, ওদিকে ভাতটাও হয়ে গেছে। দান এবার লেয়ারিং করতে বসিয়ে দিই।
বিকেল 5টার সময় ওর বাবা বলল ফ্লাইট সিয়াটেল থেকে, তো এখানে আসতে নিতে 7টা 7:30, তারপরে জিনিসপত্র নিয়ে ফিরতে নিতে প্রায় 9টা 9:30 হয়ে যাবে। আসলে এয়ারপোর্ট থেকে তো আমাদের বাড়িটা অনেক দূর, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায়। আর তার উপর তো আজকে আবার শুক্রবার, উইকডেজ, সবারই বাড়ি ফেরার একটা তাড়া থাকবে, রাস্তায় হয়তো জ্যামও থাকবে খুব। যত তাড়াতাড়ি আপনি হাত চালান না কেন আপনার আগে কিন্তু ঘড়ি ছুটবেই। কোথা দিয়ে যে 1-1.5 ঘন্টা কেটে গেল। তবে বিরিয়ানির মোটামুটি 70% তো হয়েই গেছে। চিকেন হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে দমে বসিয়ে দিয়ে টুক করে ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দেবো। একটুখানি কেওড়ার জল, একটুখানি গোলাপ জল। কেশরটা দেখছি শেষ হয়ে গেছে, আবার একদম কুচকি মতো কৌটোটা তো কোথাও হয়তো ঘুঁজে ঢুকে পড়লো নাকি খুঁজেই পেলাম না তাকে। একটুখানি বিরিয়ানি এসেন্স এইটি দিয়ে দিলে একদম বিরিয়ানির গন্ধ চলে আসে, আর একটু বেশি করে ঘি। এসেছি এবার বাচ্চাদেরকে স্কুল থেকে তুলতে। দুজনের আমাকে দেখেই প্রথম প্রশ্ন, মা বাবা কি চলে এসেছে? দাঁড়া, এটা কি সন্ধে হয়ে গেছে? কালকে তো তোদের বললো সন্ধেবেলায় আসবে। তো চলুন এবার বাড়ি যাই। এবার এই যে বাকি 5-6 ঘন্টা আছে, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ছেলেটার একটাই প্রশ্ন হবে, কখন বাবা আসবে। দুজনের এত স্কুল থেকে আসার পরে কথা থাকে, আপনি কারটা শুনবেন? আর যেদিনকে দুজনের একসাথে ছুটি হয়, গাড়িতে মনে হবে আপনি দুটো পাখি ছানা বসিয়েছেন, কিচির মিচির কিচির মিচির করতে করতে দুটোতে মিলে বাড়ি যায়। পার্কিং লটটা দেখছেন আজ পুরোটা ভর্তি। আসলে আজকে অনেকগুলি ক্লাসেরই পুরস্কার বিতরণী ছিল। একটা করে ক্লাসের শেষ হচ্ছে, আবার অন্য একটা ক্লাসের শুরু হচ্ছে। মেহাকে আগে একটা ফোন করে দিয়েছিলাম যে ওরে পার্কিং লটে জায়গা নেই, আমি ড্রাইভওয়েতে আসছি, ওখান থেকে তোদের তুলবো। তো ভাইকে নিয়ে ওই জন্য ওখানে দাঁড়িয়েছিল। অন্যান্য দিন সাধারণত আমি স্কুলের গেট অবধি যাই, সেখান থেকে বাচ্চাদের তুলি, কিন্তু আজকে গাড়ি রাখারই জায়গা নেই, কোন দূরে আবার গাড়ি রাখবো সকালের মতো, দিয়ে হাঁটতে হাঁটতে তখন দেরি হয়ে যাবে ওদের তুলতে। চলুন বেরিয়ে এসেছি, এবার এইটুকু রাস্তা, এখানটাতে আর ভিড় নেই। তবে রাস্তার পাশে দেখছেন কত গাড়ি, সচরাচর কিন্তু এত দেখাই যায় না। সন্ধ্যা এখন 8টা, ওর বাবা নেমে পড়েছে, গাড়িতে উঠেও পড়েছে, তবে ওই আর কি রাস্তায় জ্যাম, বললো পৌঁছাতে নিতে মোটামুটি বোধহয় 9টা 10-15 হয়ে যাবে, আর 1-1.5 ঘন্টার অপেক্ষা। হাতে খানিকক্ষণ সময় আছে, বসে বসে আমি আর মেহা এখন রাজা মিথুন আন্দামান বেড়াতে গেছিল, সেই ব্লগগুলো দেখছি। এত সুন্দর লাগছে জায়গাটা, পরের বার যখন দেশে যাব একবার প্ল্যান করতে হবে।
কি এনজয় করছে মামার মামনি?
কি এনজয় করছে মামাই আর মামুনি? হ্যাঁ, এটা মামাই আর মামুনি। তোর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বলে একটা জায়গা আছে ইন্ডিয়াতে, ভীষণ সুন্দর, ওখানে ওরা বেড়াতে গেছে, তো ওখান থেকে এই ভিডিওগুলো দিচ্ছি।
আমরা কি যেতে পারবো?
আমরা যেতে পারবো। আমরা আসলে মেহা গরমকালে যাই তো দেশে, তো গরমকালে এই জায়গাটা নাকি প্রচণ্ড গরম হয়, তো এই জায়গাটায় যেতে গেলে আমাদের শীতকালের দিকে যেতে হবে, উইন্টারে যেতে হবে। এবছর যদি আমরা উইন্টারে যাই তাহলে প্ল্যান করব।
ওকে।
খোলো দরজা খোলো, বা ওই যে গাড়ি ঢুকে গেছে, খোল, ওপেন কর দরজাটা। সব অস্থির ছেলেমেয়েরা এক সপ্তাহ ধরে।
Who's that?
বাবা বাবা চলো চলো চলো।
It doesn't look like our dog.
কতদিন পরে বেচারিরা বাবাকে দেখ।
Yay!
কি ঠান্ডা,
জুতো পরিস তুই?
জুতো পরেনি, কিছু পরেনি। ওহ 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 ওহ। আরে বাবা বাড়ি এসো, বাড়ি এসে কোলে নেবে। মেহাও কি কোলে উঠে পড়বি ভাবছিস নাকি?
I remember the trick I did
চলো,
What?
from my mommy's phone.
apple খাওয়া চলছে সব, হেঁচকে উঠছে।
Wow, good, good. খুব ভালো। বাবারে।
পালোয়ান। আয় না এবার না, থাক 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 থাক, আচ্ছা যাও।
কুকাই। তুই ব্যাগটা নিয়ে আস।
হ্যাঁ আমি ব্যাগটা নিয়ে যাচ্ছি, যাও। বুড়ো ছেলে ছুটে গিয়ে বাবার কোলে, ঠান্ডায় অস্থির।
এই আয় এদিকে।
Huh?
কি এনেছে বাবা?
Chewing gum.
Chewing gum, ওতেই খুশি।
Chewing gum? What on earth is that?
This is for.
O মা,
By the way, আমি কিন্তু প্রিন্ট করিয়েছি।
Whose is that? Whose is that?
Print করিয়েছো?
print, হ্যাঁ হ্যাঁ,
Cute. Washington Mountain Adventure.
দেখি
I don't know what Washington is, but this
এটা কার জন্যে?
দেখি Meha, খোল খোল দেখি।
is cute. Cute.
ও মা, কি সুন্দর হয়েছে,
হ্যাঁ,
Why does it smell like office?
it's from office, that's why. Smell like office.
Smell like office.
Why does it smell like mint?
বাহ বাহ,
Why does
Look,
দেখি মেহা একটু তাকা একটুখানি। বাহ, খুব সুন্দর লাগছে
Hey.
<laughs> now I'm wearing a mint t-shirt.
দুজনকে। Mint T shirt,
I went to Seattle and I saw.
and this is for you.
এটা কি আমার জন্য? ও মা, কি সুন্দর হয়েছে, বাহ।
এটা প্রিন্ট করাতে হয়নি, ছিল এরকমই।
আচ্ছা বাহ, দেখি, বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। Thank you, দারুণ হয়েছে। এসো, কিছু চা দেবো একটু, চা খাবে একটু?
Wait, what? I
এসো। I went to Seattle and I saw trolley car, ferry boat, Safeco field, science centre, Space Needle, O orca whale.
Or go.
আর মেহারটা কি লেখা আছে? Washington evergreen state. সত্যিই তাই, খুব সুন্দর হয়েছে।
Yay.
চলুন দিয়ে দিই আবার খাবার। ঘরে ঢুকেই বলছে কি রান্না করেছো? বলছি একটু মাছের ঝোল ভাত। বলছে গন্ধ তো বলছে বিরিয়ানি, ওর তো প্রচণ্ড বিরিয়ানির নেশা। বাড়ি থেকে যখন 10 মিনিট দূরে ছিল একটু গরম করতেও দিয়ে দিয়েছিলাম। এবার গরম গরম সবাইকে খাবারটা পরিবেশন করে দিই। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।